কেমন আছেন সবাই? আমার বন্ধু বান্ধব সবাই আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। শুধু আপনাদের ভালো পাইতে চলে আসলাম আবারও লাইভে। তো কে কোথা থেকে দেখছেন জানাবেন। আর বর্তমানে আমি আছি আমার গার্মেন্টসের সাততলার উপরে। তো এই জায়গা থেকে আপনাদের সাথে একটু আড্ডা দিব, কথা বলবো, এই জন্য আর কি লাইভে আসা। তো বর্তমানে লোক নিচ্ছে গার্মেন্টসে, যদি কারো লোকজন থাকে তাহলে গেটে দিয়ে পাঠাইবেন। ভালোবাসার মানুষদের সাথে আর কি দেখা করতে তো অবশ্যই মন চাই, কিন্তু সব মন চাইলে কি হয়? তো মেয়েটা চাকরি না পেয়ে চলে যাচ্ছে, খুব দুঃখজনক বিষয়। তো এটা কি সাততলা থেকে আর কি জুম করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে ভিতরে কাজ চলতেছে অফিসের। আকাশের অবস্থা সুন্দর, অনেক ভালো, মেঘ যুক্ত আকাশ, সুন্দর একটা মোমেন্ট। তো বর্তমানে আমি আছি সাততলার উপর। তো এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে ওখানে একটা মেয়ে দাঁড়ায় রয়েছে, তো সঠিকভাবে দেখাইতে পারতেছি না, এত দূর ক্যামেরা আর কি জুম হইতেছে না। তো সবাইকে ভালোবাসা দিব অবশ্যই। কে কোথা থেকে দেখছেন জানাবেন। বর্তমান গার্মেন্টস সেক্টরে লোক নিচ্ছে, তো কারো যদি চাকরি করার ইচ্ছা থাকে আপনারা চলে আসতে পারেন। আমি আছি বর্তমান সাততলার উপরে। এই যে দেখছেন এগুলা হলো সোলার, মানে যাকে বলে বিদ্যুৎ উৎপাদন হয়, এগুলো দিয়ে ফ্লোর চলে।
ফ্লোরের সব কাজগুলো হয়, লাইট জ্বালায় আর কি। তো এরকম যে কয়েকটা বিল্ডিং আছে আপনাদেরকে যদি দেখায়, ওই যে পাশে আরেকটা বিল্ডিং আছে, তো পুরো বিল্ডিং কিন্তু সোলার। তো পুরো বিল্ডিং যদি সোলার না হয় তাহলে কিন্তু বিদ্যুৎ সরবরাহ করা যায় না। মানে এক একটা বিল্ডিং প্রায় 7তলা, 8তলা, 9তলা, 10তলা। তো এগুলো ফ্লোরে অবশ্যই তো কারেন্ট চলে গেলে তো লাইট জ্বালাতে হবে। জেনারেটরও আছে, প্লাস এগুলো আছে। তো আপনারা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখন বর্তমান ডিউটিতে আছি, এখানে আমার ডিউটি নিচের তালায়। তো আপনাদেরকে একটু দেখানোর জন্য উপরে আসছি। তো দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে শুধু এইটুকুই চাওয়া। আপনাদেরকে এত কষ্ট করে এই যে এই জিনিসগুলা দেখাই, তার একমাত্র কারণ যে আপনাদেরকে কিছু ধারণা দিব নতুন নতুন। এই যে দেখেন পুরো বিল্ডিংটা এইরকম, পুরো বিল্ডিং হাজার হাজার কোটি টাকার সোলার রয়েছে এখানে। ওই সামনে ওইদিকেও। আসলে এগুলো দেখা তো ঠিক না, তারপরেও দেখাচ্ছি, মানে এগুলো দেখার রাইটস নাই, তবুও দেখাচ্ছি। তো যারা বর্তমান লাইভটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। আপনাদের জন্য কষ্ট করি, তো একটা সাবস্ক্রাইব আপনাদের থেকে আশা করতেই পারি। এইটুকু তো কথা রাখবেন। আমাকে তো টাকা পয়সা দিতে হবে না, শুধু একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ এটা আমার জন্য অনেক কিছু। তো ওইদিকের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই। ওইটা হলো অ্যাপেক্স ল্যানজারি। যারা গাজীপুর পল্লী বিদ্যুৎ আছেন বর্তমান, তারা চিনবেন, তাছাড়া তো অন্য জায়গার মানুষজন চিনবেন না। এই জায়গাটা মূলত ঢাকা গাজীপুর চন্দ্রা হইতে 10 টাকা ভাড়া পল্লী বিদ্যুৎ। সেখান থেকে রেল লাইনের পাশে এই যে অফিসটা আমাদের, এটা Far East Knitting and Dyeing Industries Limited. Plus পাশের ওই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হইলো অ্যাপেক্স লেঞ্জারি, যেখানে গেঞ্জির কাজগুলো হয়। তো আপনাদেরকে অবশ্যই আমি দেখাইতে পারছি, আপনারা দেখতে পারছেন সবকিছু। তো ভাই আপনারা একটা করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি সামনে আরো আপনাদেরকে নতুন নতুন ভালো অনেক কিছু দেখাইতে পারি, এই জন্য আর কি। এত কষ্ট করে এমবি খরচ করে লাইভে এসে আপনাদের কাছে এত কিছু তুলে ধরি, তো একটা সাবস্ক্রাইব আশা করতে পারি না ভাই। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন। আর যেগুলো লাইভ, যে বন্ধুরা লাইভটা আমার শেয়ার করবেন, তো তাদের প্রতি ও ভালোবাসা অবিরাম থাকবে। যে লাইভটা শেয়ার করলে আপনার বন্ধু দেখবে, পাশাপাশি আর দুই একজন দেখবে। তামান্না, তো এগুলো কি লেখছে সঠিক আমিও বুঝতে পারতেছি না। না, তিন্নি আক্তার তুন্নি জি, আপনি এগুলো কি লেখছেন সঠিক বুঝতে পারতেছি না, মানে SMS দেখে তো আমি অবাক, এইরকম SMS কেমনে পড়ি, একটু ভালো করে লিখলে বুঝতে পারতাম। আচ্ছা যাই হোক, যা লেখছেন লেখছেন, বুঝতে পারি নাই। তো কোথা থেকে দেখছেন জানাইবেন। আর বর্তমান তো আকাশটা ভালোই আছে, বৃষ্টি আইলে অনেক ভালো লাগতো। আর তিন্নি আক্তার তুন্নি, আপনি একটা সাবস্ক্রাইব করে রাখেন, যেহেতু কমেন্ট করছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব একটা করবেন। আমি ভাই প্রত্যেকটা দিনই লাইভ আসি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, আপনাদের সাথে একটু এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। তো এই জন্য আর কি আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন পরবর্তীতে যেন আপনাদের সাথে এভাবে আরো কথা বলতে পারি। এটা হলো ছাদের উপরে, এই পাশে ছাদ। আমি আছি 7 তলার উপরে, প্রায় 8 তলায়। তো এখান থেকে সবকিছু আর কি ঠিকভাবে দেখা যায়। ঢাকা শহর ভাই, ইটের শহর, যেদিকেই তাকাইবেন সেদিকেই ইট। তো সবাই আর কি লাইক কমেন্ট শেয়ার না করলে লাইভে থাকতে ভালো লাগে না। তো আপনারা দয়া করে লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।
ফ্লোরের ভিতরে যাব কি না যাব না সেটা আসলে ডিসিশনের উপরে হবে। আপনারা যদি বলেন ফ্লোরের ভিতরে যাইতে তাহলে যাব, আর না যাইতে বললে যাব না। এটা হলো ফ্লোর। এখানে হলো কাজ হচ্ছে, এটা হলো স্যাম্পল, এখানে কাজ হচ্ছে মেশিনের। তো আপনারা ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাইবেন। তো আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিব অবশ্যই। তো আমার কয়েকটা ভিডিও এডিট করতে হবে, সো লাইভে বেশি আর বক বক করতে চাই না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ।